এখন আইএসএল মিড সিজন, কিন্তু এমন পর্যায়ে এসে মোহামেডান তারা আগের বছরের আই লিগের সেই পুরনো ছন্দে নেই। আক্রমণ ভাগ থেকে শুরু করে রক্ষণ ভাগ চারিদিকেই যে তাদের সমস্যা তা বারবার চোখে আঙুল দিয়ে তাদের দেখিয়ে দিয়েছে আইএসএলের অন্যান্য দল। আক্রমণ ভাগ যেমন আক্রমণ থেকে গোল তুলে আনতে ব্যর্থ, ঠিক তেমনই রক্ষণ ভাগ রক্ষণ সামলাতে গিয়ে অনেক গোল কনসিড করেছে। এবছর আক্রমণ ভাগে কিছু প্লেয়ার যোগ হয়, কিন্তু তাও মোহামেডান তাদের গোল করার ব্যর্থতা পুরোপুরি রূপে সমাধান করতে পারেনি। তবে এই মুহূর্তে মোহামেডানকে নিয়ে যে আপডেটটি বেরিয়ে আসছে, তারা অলরেডি সই করে ফেলেছে একজন আক্রমণ ভাগের বিদেশিকে। তিনি হলেন শান হুন্ডাল। ক্যানাডিয়ান এই সেন্টার ফরওয়ার্ডটি ভারতীয় বংশোদ্ভূত। তিনি বর্তমানে খেলেছেন কানাডার প্রিমিয়ার লিগের দল ভেলোর এফসির হয়ে, যেখানে তিনি সাতাশটি ম্যাচে সাতটি গোল ও তিনটি অ্যাসিস্ট করেছেন। এছাড়াও তার উচ্চতা যথেষ্ট ভালো এবং হেড দিয়ে গোল করতে তিনি যথেষ্ট পারদর্শী। প্লেয়ারটির মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা, যা আইএসএলের অন্যান্য বিদেশিদের তুলনায় একটু কম। কিন্তু মার্কেট ভ্যালু সবসময় শেষ কথা বলে না। দেখা যাক এই বিদেশি মোহামেডানকে তাদের জয়ের সারণীতে ফেরাতে পারে কিনা। কিন্তু ব্যাপার হলো, তিনি কার পরিবর্তে মোহামেডান স্কোয়াডে অ্যাড হবেন এই বিষয়ে কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। আপনাদের কি মনে হয় বর্তমানে মোহামেডান স্কোয়াড থেকে কোন বিদেশি বাদ গিয়ে এই শান হুন্ডালকে তারা নিজেদের দলে রেজিস্টার করাবে, সেটি আমাদের কমেন্টে অবশ্যই জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।